শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে সকাল 7:30 আর রুদ্রসোনা একদম স্কুলে যাওয়ার জন্য রেডি। তো রুদ্রসোনা এখন স্কুলে যাবে। বন্ধুদেরকে তুমি কি বলবো সকালবেলায়?
Good morning.
Good morning. দেখো রুদ্র আজকে হাসি খুশি, কিন্তু রুদ্র কখন উঠে পড়েছে স্কুলে যাওয়ার জন্য জানো? সেই মানে আমি উঠেছিলাম 5:30টার সময়, তখন উঠে পড়েছি। দিয়ে ও মানে একটুখানি শুয়েছিল, দিয়ে পরে আবার রেডি করালাম, খাওয়ালাম। এখন গাড়ি আসার অপেক্ষা, গাড়ি এলেই রুদ্র চলে যাবে নাকি গো? তো হাম্পি দিয়ে দাও বাবা। ব্যাগটা ভরা, ব্যাগটা ভরাও, তুমি ব্যাগ ধরতে পারো তো না? চলো। রুদ্রর বাবা যাবে পেঁয়াজের চারা আনতে। সবাই তো পেঁয়াজ লাগিয়েই ফেলালো, আমাদের জানো তো এই লাগাবো ওই লাগাবো করে লাগানো হচ্ছেই না। আর এবছর পেঁয়াজের চারার খুব দাম, বলছে নাকি 5 কিলোতে কেউ কেউ বলছে 400 টাকা, কেউ কেউ বলছে 500 টাকা। তো অনেক দাম, এত দাম দিয়ে কি অতটা জমি পেঁয়াজ লাগানো যাবে? ওই যে আমাদের রসুন লাগানো আছে, শাক লাগানো আছে, ওই জমিটা যেটুকু ফাঁকা আছে সেই জায়গাটুকু পেঁয়াজ লাগানো হবে। প্রত্যেক বছরই লাগানো হয়, তবে একটু আলুও থাকে। আর এবছর আর কি আলু লাগানো হয়নি। তো রুদ্র বাবা বলছে 400 টাকা যদি হয় 5 কিলোতে তাহলে আর কি নেবো না, তার থেকে যদি একটু কমে পায় তাহলে নেবে।
600 টাকা দাম দিয়ে কি পেঁয়াজ লাগানো যায়?
মানে প্রচুর দাম গো এবছর পেঁয়াজের চারার, মানে অনেক দাম ছিল তো এবছর, সেই জন্য চারার খুব দাম।
মানে লাগানো যাবে না, অত টাকা দিয়ে সম্ভব নয়।
দিয়ে আবার সবাই লাগাবে এবছর, দাম দিয়েও লাগাবে, দিয়ে আবার সস্তা হয়ে যাবে। তো যাই হোক, যাচ্ছে এখন হাটে, যে মানে দূরেই হাটটা, কাছে নয়। তো ওখানে আর কি পেঁয়াজের চারা টারা পাওয়া যায়। আর রুদ্রর সঙ্গে আজকে রুদ্র বাবাও যায়নি, আমিও যাইনি, কেউই যায়নি, কারণ গেলে কি করে হবে, ওকে চারা আনতে যেতেই হবে, তো সেই জন্য ও যায়নি। তাই ওকে বলছি টিফিন টাইমের দিকে তোমার যদি হয়ে যায় একটু ওর সাথে দেখা করে এসো।
টমেটো আসছে,
আর ওদিকে দেখো টমেটো, ওকে বলছিলাম কালকে টমেটোর চাটনি করার সময় ওকে বলেছিলাম জানো যে আজকে টমেটোর চাটনি করবো, তুমি কালকে হাটে যাবে যদি টমেটো আনো। দিয়েও বলেছিল আনবো। দেখো টমেটোওয়ালা এসছে, চলো টমেটো নি,
টমেটো এসছে, নিয়ে না তাড়াতাড়ি।
সাবধানে যেও, গাড়ির চাবিটা যেন খুলে রাখিও, দাঁড় করাবো তোমার মনে থাকে না তোমার শুধু।
তবে দৈবকীর ভাইয়ের গাড়িটা ছিল বলে অনেকটা মানে কি বলবো আসান হচ্ছে সব কিছু।
সহজ।
রুদ্রকে সহজ হচ্ছে, রুদ্রর কাছে যাওয়া আসা।
ঠিক আছে, সাবধানে যেও, আমার অনেক কাজ এবার। রুদ্রর বাবা বেরিয়ে গেল। আর ওই যে তোমাদেরকে বললাম না যে টমেটো এসছে, তো এই যে দেখো টমেটো। তবে কি জানো তো, টমেটোটা দেখে আমার খুব একটা ভালো লাগলো না। ওই যে লাল টুকটুকে টুকটুকে টমেটো হয়, ওইগুলো দেখতেও ভালো লাগে, আর রান্না করলে তরকারির কালারও খুব ভালো হয়। তো যাই হোক, টমেটোওয়ালা বলল যে এগুলো একদিন বাড়িতে রাখলেই লাল হয়ে যাবে। তাই এখানে 1 কেজি আমি টমেটো নিয়ে নিলাম, আর টমেটোগুলো 20 টাকা কেজি করে নিচ্ছিল।
টমেটোগুলো নিয়ে এসে ঘরে রাখলাম, তারপরে আমি উঠোনে চলে এলাম। আর দেখো কুলো, টোকা আর পিঁড়ে এগুলো ঠিক করে নিলাম। এখন আমি কি করব বলো তো? এখন আমি চাল ঝাড়বো, মানে চাল পাঁচড়াবো। আর এই যে দেখো কড়াইয়ে চাল নিয়ে চলে এসেছি, আর এগুলো হচ্ছে পিঠের চাল। তোমাদেরকে তো আগের ব্লগে বলছিলাম বারান্দায় আছে ওগুলো পিঠের চাল। তো ওই চালগুলোই এখন আমি ঝেড়ে পরিষ্কার করে নেব। আর কি জানো তো, এবছর তো পৌষ মাসের অনেক কটা দিন পেরিয়েই গেল, একদিনও আমাদের পিঠে খাওয়াই হলো না বাড়িতে। আর অন্যান্য বছর কি হয় জানো তো, মানে আরও আগে থেকে আমরা পিঠে খেতে শুরু করে দিই। তাই ভাবছি যখন ধানটা ভানা হয়ে গেছে, চাল করা হয়ে গেছে, তখন পিঠে খাওয়াই যায় আর কি। তো সেই জন্য চালটা ঝাড়ার জন্য নিয়ে এলাম। তো দেখো চালটা এখন কুলোয় করে ঝেড়ে নিচ্ছি। আর পিঠের ধান তো, মানে পিঠের চালে একটু একটু ধান থাকে, একটু কাকড় থাকে, সেগুলো থাকলে কিন্তু একটু বেছে নিতে হবে। তো সেই জন্য ঝাড়ছি আর সাথে একটু করে দেখে নিচ্ছি যে ধান বা কাকড় আছে নাকি। কাকড় থাকলে তো ওই কিরকির করবে, পিঠে ভালো লাগবে না, তাই একটু ভালো করে বেছে নিতে হয়। চালটা ঝেড়ে বেছে আমি ভেজাতে দিলাম। এখন চালটা ভিজতে থাক। আর জানো এই যে চা খাওয়া বাসনগুলো অনেকক্ষণ থেকেই ছিল, মানে আমি ভাবলাম যে আগে চালটা ভেজাবো, তারপরে হচ্ছে বাকি কাজ করব। কালকে চালগুলো ভেজানোর কথা ছিল জানো, ভেজানোই হয়নি, এটা ওটা করতে করতে সময় চলে গেছে। আর সকালে যদি না ভেজানো হয় তাহলে জল ঝরার পর আর রোদে দেওয়া হবে না, সেই জন্য ওই কাজটা আর কি আগেই করতে হয়। তাই ওই কাজটা করলাম। করে দেখো চা খাওয়া যে বাসন কাপ যেগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর এই যে কড়াইতে তো টিফিন বানানো হয়েছিল রুদ্রর জন্য আর ভাগ্নির জন্য, তো কড়াইটাকেও মেজে নিলাম। আর ওই যে ছোটো কড়াইটা দেখছো, ওই কড়াইটাতে কালকে সেই যে মুড়ি খাবার সবজি তরকারি হয়েছিল, সেই যে রুদ্র রুটি দিয়ে খেয়েছিল আর একটু ছিল, তো ওটুকু আর কি করবো বলো, খারাপ হয়ে গেছে ফেলে দিয়েছি, একটুখানি ছিল আর কি। তো কড়াইটাকেও ধুয়ে মেজে নিলাম। আর বাকি বাসনগুলো সবগুলোই দেখো মেজে নিলাম। বাসনগুলো ধোয়ার পর আরও কিছু কিছু কাজ ছিল, ওগুলো সেরে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে চলে এসেছি। আর এখন চালটা আগে ছেঁকে নেব। তাই মাকে দেখালাম, মা ভালো জানে তো এইসব, মানে তাক বাগ যে এখন ভিজেছে নাকি। তো মা বলল যে ভিজে গেছে। তাই দেখো টোকা দিয়ে আমি চালগুলো এখন জল থেকে ছেঁকে নিচ্ছি। টোকাতে রাখলে এই যে জলটা ঝরে যাবে ভালো। আর টোকার তলে দেখো একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, যে জলটা ঝরবে সেটা যেন ওই হাঁড়ির মধ্যেই পড়ে। তো এভাবে যতগুলো চাল আছে সব চাল কিন্তু আমি ছেঁকে নেব, দিয়ে জল ঝরাতে দেব। আর জল ঝরা হয়ে গেলে তখন রোদে দিয়ে দেবো। আর এভাবে টোকাতে রাখার পর অনেকবার উজলে উজলে দিতে হবে, তবে একটু ঝরঝরে হবে।
চালগুলো ছাকার পর ঠাকুর সেবা দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওই যে উনুন শালের দিকে দেখছো, উনুনে কিন্তু আগুন জ্বলতে শুরু করে দিয়েছে, মানে উনুনও ধরিয়ে দিয়েছি। আর উনুনটা খুব সুন্দর জ্বলেও গেছে। আর এদিকে উনুন জ্বলে গেছে দেখে তাড়াতাড়ি করে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। আর আজকে দেখো ছোটো হাঁড়িটাতেই মাটি দিচ্ছি, কারণ আজকে তো পিঠে হবে। আর যেদিন পিঠে হয় সেদিন রাত্রে কিন্তু কেউ ভাত খেতে চায় না, মানে সন্ধেবেলা চা পিঠে খায় তো, তারপরে অত ভাত খাওয়ার এ থাকে না। আবার কেউ কেউ রাত্রেও পিঠে খায়, তো সেই জন্য ছোটো হাঁড়িতেই ভাত হবে। উনুনটা অনেকক্ষণ ধরে দাও দাও করে জ্বলছে বলে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটি লেপা মাত্র উনুনের মধ্যে বসিয়ে দিলাম। তারপরে গেলাম জল আনতে, জল নিয়ে চলে এলাম। ঘরে তো জল তোলাই ছিল। এখন দেখো হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বাবা শাক নিয়ে চলে এসছে, আর আমি দেখো শাকগুলো বাছতে শুরুও করে দিলাম। এই যে পনকার শাকগুলো দেখো কত মোটা মোটা ডাঁটা হয়ে গেছে। পনকার শাক সেরকম খাওয়াই হলো না গো, আজকে নিয়ে দুদিন খাওয়া হচ্ছে। সেই যে আমি একদিন এনেছিলাম, আর আজকে বাবা নিয়ে এলো। তো আজকে পনকার শাকই খাবো, আজকে আর পালং শাক আনতে বললাম না। বাবা আমাকে জিজ্ঞাসা করলো গেল তখন যে কিসের শাক আনবো, আমি বললাম পনকার শাক নিয়ে আসেন, পালং শাক তো কদিন খেলাম। তো দেখো শাকটা বাছার পর এখন কেটে নিচ্ছি। আর বাছা বলতে বাবা ওই বেছে বেছে আর কি নিয়ে এসেছিলো, একটা একটা করে তুলে নিয়ে এসেছিলো। তো এখন বালতির জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আমি রান্নাবান্না করছিলাম, আর রুদ্র সোনা স্কুল থেকে চলে এসেছে। আর আজকে রুদ্র একা একা স্কুলে গেছিল, আর একা একা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। না বাবা, আজকে কি পড়ালো? হ্যাঁ, আজকে কি পড়ালো? উঠে আছে। ABCD তুমি বলতে পারলা? হ্যাঁ, তোমাকে কত মিস করছিলাম জানো, যে রুদ্র সোনা কি করছে কে জানে, কি করছে কে জানে, একবারও খবর পায় না। শাকটা সিদ্ধ করার পর রসুন ফোড়ন করে শাকটা রান্না করে নিয়েছিলাম। তারপরে দেখো করলা ভাজা করে নিচ্ছি। আর জানো মায়ের বাড়ি থেকে আসার দিন ওই কয়েকটা করলা নিয়ে এসেছিলাম, সেদিনকে ভাজা হয়েছিল, আর ওই তিনটে চারটে মতো ছিল, তো অল্পই করলা ছিল, তাই আলু দিয়ে আজকে দেখো মুচমুচে করে ভাজা করে নিচ্ছি। আর করলা ভাজা একটু যদি পোড়া পোড়া লাগা লাগা না হয় না, খেতে ভালো লাগে না, তাই না? তাই খড়খড়ে করেই ভেজে নিচ্ছি। রুদ্র বাবা পেঁয়াজের চারা নিয়ে চলে এসছে, দুটো বস্তাতে আছে। কত করে নিল?
হ্যাঁ, 350 টাকা পাল্লা।
350 টাকা পাল্লা।
আর এই দেখো পেঁয়াজের সাইজ, যত বেশি ছোট হয় ততই ভালো, বাবা বলছিল। ছোট হলে কি বলো তো বেশি আর কি ধরবে ওজনে, আর অনেক জায়গা জুড়ে আর কি লাগানো যাবে।
হ্যাঁ, জায়গাও বেশি হবে,
একটু মোটা আছে এটা, বলো
মোটা আছে কিন্তু পেঁয়াজগুলো ভালো আছে।
এখানে কত আছে? কত?
টোটাল আছে 48 কেজি, প্রায় 3000 টাকার বিচুন, প্রায় 3000 টাকারই বিচুন।
3000 টাকার বিছানা আছে এখানে। বাবু ওখানে অমনি করো না, ধান সিদ্ধ করতে হবে কালকে। আর এই দেখো এই বস্তাতে দুটো একই রকমেরই নাকি আলাদা আলাদা?
ওটাতে এক পাল্লা আলাদা আছে, এটা জিরাট
এটা আলাদা নাকি গো? জিরাটা শিবসাগর নাকি সুখসাগর?
সুখসাগর।
রুদ্র, আমাদের পেঁয়াজ লাগানো হবে কালকে।
48 কেজি আছে, 48 কেজি।
নিচে রাখিও না, ছাগলে খেয়ে নেবে। কোথায় রাখবা? ওপরে?
উপরে রেখে দেবো, নাহলে এখন তো আজকে তো লাগানো হচ্ছে না।
কালকে সকাল থেকে লাগাবে।
শিশিরে দিয়ে রাখতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে।
দেখো এটা দেখো কত ছোট, কি হলো এটা?
এটা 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 বিচুনটা ভালো না, এটা ভিতরে ফাঁপা, এটা লাগানোর পর পচে যাবে বিচুনটা।
এই দেখো সবুজ একদম।
দেখো এই বিচুনটা ভালো নয়, দেখো দেখো এটা ফাঁপা, এই দেখো এটা লাগালেই পচে যাবে, এগুলো হবে না।
এ কটা ঢালবে না? ঢালবা?
একবারে ছাদে নিয়ে গেলেও।
নিয়ে যেতে পারবা ভারী। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে দু বস্তায় আমাদের পেঁয়াজের চারা আছে। আর 3500 টাকা না 3000 টাকা বললা গো?
3000 টাকা
3000 টাকার মানে চারা কিনে নিয়ে আসা হয়েছে
হবে নাকি কে জানে।
গোটা জমিতে নাকি?
ওটা দিয়ে দেবো।
যাও তাহলে ছাদে রেখে এসো।
ছাদে রেখে দেবো। ভালো ভালো তো।
আজকে দেখো মা নিচে মাটিতে বসে ভাত খাচ্ছে, আর বাবা ওখানে বসেছিল, বাবার আগে খাওয়া হয়ে গেছে। আর মা বাবাকে ভাত দিয়ে আমি রুদ্রকে ভাতটা খাইয়ে দিলাম, ভালো করে মেখে শাক দিয়ে চটকে খাইয়ে দিলাম। আর রুদ্র বাবা স্নান করতে আর কি স্নান করে আসতে একটু দেরি করলো, দিয়ে ও এলো, দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছে, ও খেতে শুরু করেছে। আর এখন আমার ভাতটা বেড়ে নিচ্ছি, আর দিদির ভাতটাও বেড়ে নেবো, দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
মা বহুদিন পর আজকে মাটিতে বসে খাচ্ছে। তো খাবার খেয়ে তো মা
সেই কবে গো, অনেক দিন হলো খাইনি, একবার ঘরে গো কিসের সময়।
অনেক দিন পর মা ভাত খাচ্ছে মাটিতে বসে। লবানে লবানে খায়নি মাটিতে।
তো যাই হোক অনেকদিন পর কিন্তু আজকে খেলো। বাটি নিয়ে আসতে হবে, দেখো বাটি নিয়ে আসা হয়নি, শাকটা আনতে আছে। তো চলো এক এক করে এগুলো নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো খাওয়া দাওয়া করা মাত্রই রুদ্র আজকে ও ঠাকুর বাবার কাছে পড়তে বসলো। ও ঠাকুর বাবার সাথে পড়ছে, আর মা এখানে বসে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে সবাই রোদে বসে আছে। আর আমি এখন হচ্ছে বাসন ধুতে যাব, এখন আমার বাসন ধোয়া হয়নি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এবার বাসনগুলো ধুয়ে নেব। পড়ো পড়ো পড়ো, বলো বলো, প্রথম থেকে বলো দেখি, বলো রুদ্র।
দাঁড়াও, মানে নতুন নতুন বই পেয়ে খুব খুশি এখন, মানে সবসময়তেই পড়বো তাই বলছে। মানে বিভিন্ন রকমের ছবি দেওয়া আছে তো, দিয়ে আরো ভালো লাগছে।
ক খগুলো কোন
ঠিক আছে, ভালো করে পড়ে নাও। হ্যাঁ রুদ্র।
বুঝবো দেখো, এই কারাকার করতে হবে। রিকা, রিকা লিখতে হবে এগুলা। এটা এটা ওইটা ওইটা সুন্দর তরমুজ দেখুন।
বিকেলবেলা রুদ্রর বাবা যাচ্ছে চাল গুঁড়ো করতে মেশিনে। তো তোমরা তো দেখেছিলে চাল ঝাড়া সব কিছু দেখিয়েছি, ভেজানো, ছাকা, কিন্তু রোদে দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি। কি বলতো, তখন একটু খিচিমিচির মধ্যেই ছিলাম, সেই জন্য আর দেখানো হয়নি।
ওই দেখো
তো ওই যে ছেঁকে রেখেছিলাম টোকার মধ্যে, দিয়ে একটু জলটা ঝরে যাওয়ার পর,
ঝরঝরে হয়ে গেছে।
জলটা একটু ঝরেছিল তো টোকাতে, তারপরে কাপড়ের মধ্যে করে দিয়ে রোদে মেলে দিয়েছিলাম। আর এই দেখো এরকম ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু জল নেই গায়ে লেগে। তো এরকম করে শোকাতে হবে একটু, মানে ঝরঝরে করে নিতে হবে, দিয়ে মানে মেশিন থেকে গুঁড়ো করে আনতে হবে।
মেশিনে।
তাই রুদ্র বাবা যাচ্ছে এই চালগুলোকে গুঁড়ো করতে। রুদ্রর বাবা চালগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসছে। আর দেখো কি সুন্দর সাদা ফটফটে হয়েছে। আর আনা মাত্রই আমরা কিন্তু একদম সবাই মিলে উনুন সালে চলে এসেছি পিঠে করার জন্য। আর পিঠে করার জন্য দেখো গামলাতে নিয়ে আসা হয়েছিল গুঁড়ো। আর গুঁড়োর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম জল। আর এই জলটা হচ্ছে গরম জল। তো তারপরে দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটা দিলে টেস্টটা বেশ ভালোই লাগে আর সেন্টটাও খুব ভালো লাগে, সেই জন্য আর কি আদা লঙ্কাটা দেয়া হয়। তো তারপরে দেখো এভাবে গুলিয়ে নিচ্ছি। তো যেমন আর কি লাগবে পাতলা বা পুরু সেরকমভাবে আর কি গুলিয়ে নেবো এভাবে, আর কিছু দেবো না, এইসবই দিলাম। রুদ্রর বাবা একদম চাল গুঁড়ো করে আনা মাত্রই আমরা পিঠে করতে শুরু করে দিয়েছি। আর আমি তো সব কিছু গুলে দিলাম, দিদি পিঠেগুলো করছে। আর কি জানো তো, আমার থেকে দিদি ভালো মানে পারে, আর দিদির হাতের স্পিডটা একটু বেশি, তো সেই জন্য দিদিকে বললাম তুমিই করো। আর সন্ধেবেলা চা দিয়ে সবাই খায় তো, তো সন্ধে লাগলো আর রুদ্র বাবা এলো, তাই আর কি বললাম যে তুমি একটু তাড়াতাড়ি করে নাও। তাই দিদি করছে আর আমি বসে আছি। আর দেখো পিঠে দিয়েছে একটা, প্রথমে করা হলো, করা হয়েছে তো ওইটা আর কি বাড়ানো হয়েছে চারিদিকে, ছাগলগুলোকে গরুগুলোকে দেওয়া হয়েছে, কুকুরটা ছিল ওকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তো দ্বিতীয় নম্বরটা কেমন হচ্ছে দেখি। আর এই যে আমাদের বর্তন, তোমরা তো সেই দিন দেখেছিলে মা মানে মাটির তাওয়াতে করছিল, তো এটা হচ্ছে সেই লোহার বর্তন। এটাতে খুব পাতলা পাতলা পিঠে হয়, একদম গেঞ্জির মতো ফুটো ফুটো হয়। আর মায়ের কিন্তু ওখানে অত ফুটো ফুটো হচ্ছিল না, ওটা অনেক টানতে হচ্ছিল, আর এটা কিন্তু অত টানতে হয় না, এক জায়গায় দিয়ে দিলেই গোটাটা সমান হয়ে যাচ্ছে, যেখানে একটু ফাঁক থাকছে একটু টেনে দিলে হয়ে যাচ্ছে। তো দেখো খুব সুন্দর কিন্তু পিঠেটা হয়েছে। এদিকটা একটু আঁচ কম লাগছে নাকি, এই ঝিকের জন্য আঁচ একটু কম লাগছে এখানে।
আর এই যে পিঠে করার এটা যেমন আর কি ডিজাইন সেরকম হবে পিঠেগুলো। ওখানে গোল ছিল বলে গোল গোল হচ্ছিল, আর এখানে একটু চারকোনা টাইপের বলে দেখো চারকোনা চারকোনা পিঠে হয়েছে। দেখো একদম ফুটো ফুটো গেঞ্জি পিঠে। দুটো তো পিঠে করা হয়েছে, আবারও পিঠে করবে। তো দেখো পিঠে করার জন্য প্রথমে তো এটাকে তেল দিয়ে আর কি ছলছলে করতে হবে, আর তেল না দিলে কিন্তু পিঠে উঠবে না, তাই আগে তেল দিয়ে দিল। তোমরা দেখলে তো কিভাবে দিল, ঠিক এভাবেই দিতে হবে। আর তেজপাতায় করে কিন্তু টেনে দিল। তালপাতা থাকলে ভালো হয়, তবে তালপাতা ছিল না বলে বাড়িতে তেজপাতা ছিল, তেজপাতায় করে টেনে দিল। তো এভাবেই করি আমরা এই পিঠেগুলো, আর এগুলোকে আমরা আজকে পিঠে বলি। তো এভাবে কিছুক্ষণ রাখতে হবে, তারপর গেঞ্জির মতো ফুটো ফুটো হয়ে যাবে, তাহলেই রেডি হয়ে যাবে। তো দেখো এখানে অনেকগুলোই পিঠে হয়েছে, আর এই যে বড় থালাটার মধ্যে রাখা হচ্ছে। কয়েকটা পিঠে হওয়া মাত্রই বাবার জন্য দেখো গরম গরম পিঠে আর গরম গরম চা নিয়ে চলে এলাম। মা বলছিল খাবে না, কারণ একটু দেরি হয়ে গেছে তো, মা সন্ধেবেলায় চা মুড়ি খায়, তাই চা মুড়ি খেয়েছিল বলে খাবে না বলছিল। আমি বললাম একটুখানি খান, তাই খেতে শুরু করলো। বাবা মাকে পিঠে দিয়ে এলাম, তারপরে দেখো আমরা পিঠে খাওয়ার জন্য এখানে চা নিয়ে চলে এসেছি, আর সবার জন্য একটা করে বাটিও নিয়ে চলে এসেছি। তো ওদেরকে দিয়ে দিয়েছি, আমরা এবার খাবো। এটা রুদ্র বাবার চা, এটা আমার চা। তো অনেকগুলো পিঠে হয়ে গেছে, আগে আমরা খাইনি কারণ সবাই মিলে খাবো তো অনেকগুলোই লাগবে। আর ওই যে রুদ্রর পিছনে দেখছো, রুদ্র একদম বইয়ের ব্যাগ নিয়ে চলে এসছে। আর শতরঞ্জিটা এখানে পেতে দিয়েছি, মানে খাওয়া দাওয়া করে এখানে ওদেরকে পড়তে বসাবো। তো তোমরা তো দেখলে সারাদিন কি করলাম না করলাম, আর এখন পিঠে খাবো, তারপর তো ওই পড়িয়ে আবার ওই খাওয়া দাওয়া রাত্রে করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।